স্বামীর প্রেমিকাকে বাড়িতে ডেকে এনে থেতলে খুন করার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে ঘটনাটি বীরভূমের ময়ূরেশ্বর থানার বেজা গ্রামে ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত স্ত্রীকে বীরভূমের ময়ূরেশ্বর থানার বেজা গ্রামের বুদ্ধদেব মন্ডলের সঙ্গে গ্রামেরই প্রতিমা দাস নামে এক মহিলার প্রণয়ের সম্পর্ক ছিল দীর্ঘদিন ধরে বুদ্ধদেব মন্ডলের স্ত্রী পলিমণ্ডল সেই সম্পর্কের বিষয়টি জানতে পারেন আজ বিকেলেই পলিমণ্ডল তার নিজের বাড়িতে স্বামীর প্রেমিকা প্রতিমা দাসকে ডাকেন এরপরই তাকে ভারী অস্ত্র দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে সেই আঘাতের ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় প্রতিমা দাসের বিষয়টি জানাজানি হতেই গ্রামবাসী পুলিশে খবর দেন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ময়ূরেশ্বর থানার পুলিশ পুলিশ গ্রামে পৌঁছতে মৃতদেহ তুলতে বাধা দেন গ্রামবাসীরা গ্রামবাসীদের দাবি খুনের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করতে হবে পরিস্থিতি সামাল দিতে বিভিন্ন থানা থেকে পুলিশ নিয়ে আসা হয় গ্রামে নামানো হয় কেন্দ্রীয় বাহিনী পরে অভিযুক্ত পলিমন্ডলকে গ্রেপ্তার করা হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়েছে ছোট ছেলে এক বছরের ছেলে নিয়ে মানুষ করেছি পাঠ করে লোক দু মানুষ করেছি নিয়ে বিয়ে দিয়েছি মেয়েটোর আর এই ছেলেটা আমার কাছে আছে আঠারো বছরের ছেলে তা সেই ছেলেটা ধার করে দাও আর ভকে যেন যাব জীবন যেন বেচা ছেড়ে হাসি হি যেন আপনার মেয়ের নাম কি প্রতিমা প্রতিমা দাস কে খুন করলো খুন করে দেয় ওই কইলা পলি হ্যাঁ কারণ কিছু জানতে পারলে না কিচ্ছু কারণ নাই বাবা কাজা নাই ঝগড়া নাই আপনার মেয়ে কি পলিতে বাড়ি যাওয়া আসা করত না আর বাড়ি যেন ওর সব কথা নাই বাকাল আপনি নাই আপনি এখন কি চাইছেন শাস্তি চাইছেন হ্যাঁ ওর ওর শাস্তি হোক আর আমার ওই বাবা মারা ছিল তারও ঘটনাটা ওই মেয়েটা সকালবেলাতে কাজ করতে এসেছিলো এই বেনা কালীতলার কাছে বেনে বেড়াতে তারপরে দেখা গেল যখন চারটে আসছে তখনও পর্যন্ত বাড়ি ফেরেনি ও মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে বাড়ি চলে যায় কিন্তু বাড়ি যখন যায়নি তখন আমরা খোঁজখবর করি এবং আমরা আরও আগে থেকে মানে ওদের চাল চলন যা দেখছিলাম তাতে মনে হয়েছিল যেন ওরা কাউকে এত কিছু করেছে এরকম মনে হলো কেন আপনার মনে হলো মানে ওদের মাঝে মাঝে মারামারি হয় বাড়িতে এই মেয়েটার সাথে মাঝে মাঝে কিছু হতো না এই মেয়েটার সঙ্গে কিছু হতো না ওর স্বামীর সঙ্গে হতো ওর বোমার সঙ্গে হতো কারণটা কি কারণটা সেটা ওরাই জানে সেটা আমরা কিন্তু প্রতিবেশী অনুমান করতে পারবো আন্দাজ করতে পারবো সেটা ওদের মধ্যে ঝামেলা হতো মাঝে মাঝে ওরা স্বামী স্ত্রীর সাথে কি মেয়েটাকে নিয়ে কোনো ঝামেলা হতো তো স্বামী স্ত্রী না ওর ওর সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা পর্যন্ত শোনা যায় দেখতে চোখ আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে